সবাইকে ঈদ মোবারক। সাগর বরবাদ তো দেখে আসলাম কিছুক্ষণ আগে, রংপুরের শাপলা সিনেমা হলে প্রথম শোতে দেখে আসলাম। ছবি সম্পর্কে কী বলবো, 100 100, পুরাই আগুন। কমার্শিয়াল সিনেমা তো এমনই হওয়া উচিত। সিনেমাতে কী নাই, সব ধরনের মশলা আছে, একের ভিতরে অধিক। প্রেম, ভালোবাসা, রাজনীতি, ভায়োলেন্স, গান, এছাড়াও আছে টুইস্ট। এই সিনেমা সাকিবের লুক এবং তার অভিনয় 100 100। আর সাকিবের পাশাপাশি ইধিকা পাল, যিশু, মিশা সওদাগর, হ্যাঁ, সকল অভিনয় অভিনেতাদের দুর্দান্ত পারফরমেন্স ছিল। বরবাদ মেহেদী হাসান হৃদয়ের প্রথম সিনেমা, পরিচালক হিসেবে সে সফল, প্রথম সিনেমাতে সফল। এই প্রজন্মের সফল পরিচালক রায়হান রাফি তাকেও ছাড়িয়ে গেছে। এমন সিনেমা কখনোই হয়নি বাংলাদেশের ইতিহাসে, কখনোই হয়নি। সিনেমাটিতে ভায়োলেন্স, ক্যামেরা কারিশমা মুগ্ধ করে। বরবাদ দেখা মানে টাকা ওসুল। শাপলা সিনেমা হলে প্রথম শোতে লোকজন কমই ছিল, আর যখন প্রথম শো শেষ করে বের হই, পুরা সিনেমা হল মানুষ দিয়ে ভরা, সিরিয়াল দিয়ে টিকিট কিনতেছে। যারা এখনো সিনেমাটা দেখেন নাই, অনেক কিছু যদি আপনি একজন সিনেমা লাভার হয়ে থাকেন, তাই বলবো তাড়াতাড়ি দেখে আসেন।
মিস করতেছেন।
ধন্যবাদ।